দেখুন গতকাল বাংলাদেশের পরিস্থিতি আপনারা সবাই জেনেছেন এবং আমরাও সেদিকে নজর রেখেছি দিল্লির সাথেও আমি কন্টিনিউয়াস আমার যোগাযোগ আছে এবং আমি সবার সাথেই আমি কথা বলেছি এখানের আপনারা এর মধ্যে হয়তো খবর পেয়েছেন আমাদের চিফ সেক্রেটারি ডিজিপি এবং আসাম রাইফেলস বিএসএফ অন্যান্য যারা আছেন সবার সাথে আমার কালকে একটা ওনাদের সাথে কথাবার্তা হয়েছে যাতে নজরদারি রাখা হয় এবং আমরা নজর রাখছি দিল্লির সাথেও আমার কথাবার্তা হচ্ছে তো এইগুলো যখন দিল্লির থেকে যে নির্দেশ আসবে সেই দিকে আমরা আমরা কাজ করব এখন আমরা বলি দিয়েছি সমস্ত যে বর্ডারগুলো আছে যাতে কেউ না আসতে পারে সেই ব্যবস্থা আমরা করছি এই মুহূর্তে আমরা কাউকে অ্যালো করছি তো দিচ্ছে এছাড়া পুলিশ কোনো না তো আমি বললাম তো ডিজিপি সাহেবের সাথে কথা হয়েছে তো ইন্টেলিজেন্ট ডিজিপি ওনার সাথেও কথা হয়েছে বলা হয়েছে যে কোঅর্ডিনেশন করার জন্য এই যে আমি পাঁচ ছটা ডিপার্টমেন্টের কথা আমি বললাম ওনারা সবাই একজন একজনের সাথে যাতে কোর্ডিনেশন করে কোথাও কি সমস্যা বা কোনো যদি বর্ডার এরিয়াতে কোনো প্রবলেম হয় একজন একজনের সাথে যাতে কোর্ডিনেশন করে আচ্ছা দিল্লির থেকে কি গতকালকে কোনো নির্দেশ এসেছে আমার সাথে কথা হয়েছে নির্দেশ হয় না আমাদের সাথে কথা হয়েছে যে মানে এখন কি পরিস্থিতি আমাদের ত্রিপুরাতে বাংলাদেশে এই উদ্বেগজনক যে অবস্থা তাতে আমাদের কোনো সমস্যা হচ্ছে কি না আমার কাছে জানতে চেয়েছে আমিও বললাম যে এখন পর্যন্ত তো সব ঠিকই আছে কোনো সমস্যা নেই স্যার বাংলাদেশে কিছু হিন্দুদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে মন্দির এই বিষয় নিয়ে আপনার এইগুলো তো হওয়া বাঞ্ছনীয় না আমরা তো এগুলো কোনো অবস্থায় আমরা এগুলোকে ভালোভাবে নিই না এবং এর মধ্যে আমি দেখলাম ওখানকার যারা সংখ্যাগুরু সম্প্রদায় তারাও কিন্তু আবার এই বিষয়টা আজকে আমরা দেখলাম অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে ওরা কিন্তু এটা বাধা দিচ্ছে ওরাও কিন্তু এখন তাদেরকে প্রোটেকশন দিয়েছে কালকে রাত্রিও আমি দেখলাম অনেক জায়গায় জায়গায় অনেক যারা স্টুডেন্টরা তারাও কিন্তু বেরিয়ে বেরিয়েছে যারা সংখ্যালঘু যারা আছে তাদেরকে যাতে তাদের বাড়ি করে হামলা না হয় উজ্জুতি না হয়

স্যার আজকে পঞ্চায়েত নির্বাচনের সর্বপ্রচার শেষ হচ্ছে কি বলছেন আমি তো অদ্ভুত লাগছে কালকে আমি দেখলাম যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার মহোদয় বলেছেন যে খুঁজে পাচ্ছে না কোনো তো ইস্যু নেই খুঁজে পাচ্ছে না কোথায় আমি বলেছিলাম যে আমাদের যে এবার ত্রিস্তরীয় পঞ্চায়েত একটাও যেন না পায় তো এটা তো আমাদের বলতেই হয় ওনাদের সময় কী হতো বলতো না যে একটাও ভোট নয় আর তা কি সম্ভব এটা তবে তাহলে ওনারা কি করে নমিনেশন দিল তো এইগুলো বলার জন্য উনি শুনে এটাকেই বারবার বলছেন আমি জানি যে ভারতীয় জনতা পার্টির প্রতি আমাদের ত্রিপুরার প্রতিটি মানুষ আমাদের বিশেষ করে ত্রিস্তরীয় পঞ্চায়েতের সাধারণ মানুষ তারা কিন্তু ভারতীয় জনতা পার্টি বিশেষ করে আমাদের মোদিজির উপরে পুরো আস্থা আছে এবং সেই কারণেই বলছি বারবার যে আমাদের পঞ্চায়েতে ভালো রেজাল্ট হবে অফকোৰ্চ অলৰেডি আই হেভ এপীল্ড দেট ব'ট ফাৰ ভাৰতীয় জনতা পাৰ্টি এণ্ড টি শুড বিজ আই চেট হুই শুড মেইনটেইন দ পিছ এণ্ড ট্ৰান্কুৱেলিটি